শার্ট প্যান্ট পরে ইমামতি করা যাবে কিনা? প্যান্ট যদি টাকনুর উপরে থাকে, টাকনুর নিচে না থাকে, ঢোলা ডালা থাকে, খুব বেশি টাইট, শরীরের সাথে ফিটিংস একেবারে শরীরের মাপজোক বোঝা যায় এরকম না থাকে, খুব বেশি পাতলা তো আর প্যান্ট হয় না, অতএব ঢিলা ডালা যদি থাকে এবং টাকনুর উপরে থাকে, আর শার্টটাও যদি সুন্দর থাকে, যেটা আপনার যেটা বলে আপনার ওই যে টি শার্ট আজকাল যে থাকে, বিভিন্ন কাফেরদের নাম লেখা, অমুসলিমদের নাম লেখা, খেলোয়াড়দের নাম লেখা, এই সমস্ত পাগলামো যদি না থাকে, ফ্রেশ পরিষ্কার পোশাক থাকে, পবিত্র পোশাক পরে শরিয়ার গণ্ডির মধ্যে আছে তার পোশাকটা, তাহলে সেক্ষেত্রে শার্ট প্যান্ট পরা মানুষের পিছনে নামাজ পড়লেও নামাজ আদায় হবে। কিন্তু নামাজের জন্য, ইমামতের জন্য উপযুক্ত ব্যক্তি সর্বাধিক উপযুক্ত, বেশি উপযুক্ত হলো যে কয়জন মুসল্লি আছে এদের মধ্যে সবচাইতে বেশি যে কোরআন শুদ্ধ করে পড়তে পারে, নামাজের মাসলা মাসাইল যে বেশি জানে, তার অধিকার সবচাইতে। একজনের মনে করেন একটা লম্বা জুব্বা আছে, মাথায় টুপি আছে, মুখে দাড়িও আছে, কিন্তু বেচারা দিনের পথে নতুন আসছে, মাশাআল্লাহ লেবাস পোশাক হয়েছে, কিন্তু কেরাত সহি করে পড়তে পারে না, নামাজের মাসালাও জানে না। আরেকজন মাদ্রাসায় পড়ছে, আলিম পাস, দাখিল পাস করছে বা যাই হোক পাস করছে, অথবা মাদ্রাসায় পড়ুক আর না পড়ুক কেরাতটা তার সহি, মাসলা মাসাইল এগুলো হচ্ছে ভালো জানে, কিন্তু তার গায়ে শার্ট আছে, পরনে লুঙ্গি আছে কিংবা প্যান্ট আছে টাকনুর উপরে। এই দুজনের মধ্যে ইমামতির হক কার বেশি? শার্ট আলার না জুব্বা আলার? বুঝেন নাই কথা? তাহলে ইমামতির যোগ্যতাটা মূলত কোরআন কে কত বেশি শুদ্ধ করে পড়তে পারে এবং নামাজের মাসলা মাসাইল কার কত বেশি জানা আছে, তার অধিকার তত বেশি। তবে এর পাশাপাশি একজন আদর্শ ইমামের পোশাক আশাকটাও যথাসম্ভব এমন পোশাক হবে যেটা একজন মুসলমানের পোশাক হিসাবে মানানসই, যেটা সুন্দর শালীন, যেটা মুত্তাকিদের লেবাস, তাকওয়া পরহেজগারকারীদের আলাদের লেবাস হয়। কিন্তু এর সাথে শার্ট আর প্যান্ট পরলে একেবারে ফাসিকদের লেবাস আর গুনাহ হয়ে যাবে, হারাম হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। তবে অবশ্যই একজন ইমামের জন্য মানানসই পোশাক নিয়মিত ইমাম পরার চেষ্টা করবেন। এটা হলো বিচ্ছিন্ন ইমামতির কথা যে হঠাৎ পাঁচজন মিলে জামাতে নামাজ পড়তেছেন, এদের মধ্যে কে ইমামতি করবে? কিন্তু আপনি ইমাম হিসেবে যখন নিয়োগ দিবেন, এমন ব্যক্তিকে নিয়োগ দিবেন যে ব্যক্তির লেবাসে পোশাকে সার্বিকভাবে একজন আদর্শ মুসলমানের রূপ তার ভিতরে থাকে। কথা কি বুঝাতে পারছি? দিনদার নারী পুরুষ চেনার উপায় কি? এটা অনেক লম্বা প্রশ্ন ভাই। দিনদার নারী পুরুষ চেনার উপায় কি? আমরা সাধারণত বাহ্যিক আচরণ দেখে বোঝা ছাড়া উপায় নাই, কারণ কারণ অন্তরে তো আর ঢোকা যাবে। তারপরেও দিনদার নারী পুরুষ বিশেষ করে বিয়ের ক্ষেত্রে পাত্রপাত্রী নির্বাচন অথবা যে কোনো মানুষ ভালো মানুষ কিনা এটা বোঝার জন্য প্রথম উপায় হলো এই লোকটা আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সুপর্দ করছে কিনা, পরিপূর্ণ সুপর্দ করছে কিনা, যে সে আল্লাহ যা বলে সেটা করে, আল্লাহ নিষেধ করে সেটা করে না, আল্লাহর কাছে সারেন্ডার করতে পারছে কিনা। এটা হলো তার নেককার হওয়ার, খাঁটি মুসলমান হওয়ার, ভালো মানুষ হওয়ার, মুত্তাকি হওয়ার প্রথম মার্কা, যে সে আল্লাহর নির্দেশ পেলে আর বাড়াবাড়ি করে না, শেষ, এখানে সে মাথা নত করে দেয়।
এই গুণটা আছে কিনা। নাম্বার দুই, তার ভিতরে দুনিয়ার মোহ আছে কিনা। দুনিয়া সবার দরকার আছে, টাকা পয়সা রুজি রোজগার ব্যবসা সব দরকার আছে, এগুলো হালাল, কিন্তু এটার জন্য মোহ, মোহ ভিন্ন জিনিস। মোহ মানে কি? যে টাকার নেশা আছে, এটা ছাড়া সে কিছু বুঝে না, এটা আছে কিনা। যদি দুনিয়ার মোহ না থাকে, অর্থাৎ আলহামদুলিল্লাহ দুনিয়া পাইলে চেষ্টা করে সে, না পাইলে তো আহতাস নাই, এই লোকটা ভালো মানুষ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তৃতীয়ত, সে সাধারণত মানুষের হকের ব্যাপারে খুব সচেতন কিনা। শুধুমাত্র নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, কারোর হক নষ্ট করবে না। এই বিষয়গুলোতে যদি সে খুব সচেতন থাকে, সতর্ক থাকে, নিজের ভুল হলে এটাকে সংশোধন করার চেষ্টা করে, তাহলে এগুলো মোটামুটি একটা ভালো মানুষের কিছু মার্কা। আর অনেক মার্কা বের করে আনা যায়, মোটামুটি এগুলো দেখলে অনুমান করা যায় একটা মানুষ নেক মানুষ এবং ভালো মানুষ। তারপরও মানুষের ভেতরে ঢোকা যায় না, এগুলো দেখার পরও দেখা যেতে পারে তো ভিতর থেকে সে হয়তো ভালো না। আল্লাহ তাআলা ভালো জানেন যে আমরা কে কতটা ভালো, আমরা শুধু মার্কা বলতে পারি। ফুটবল খেলা মুসলিম দেশ হিসাবে কোনো দেশের সমর্থক হওয়া যাবে কিনা? ভাইরা আমার, ফুটবল খেললে এখানে ইসলাম বা মুসলমানদের কোনো জয় এর পিছনে নিহিত থাকতে পারে। বিশেষ করে এই যে বিশ্বকাপ ফুটবলের যে আসর, এই আসরে সবাই তো সতর ঢেকে খেলে, তাই না? সতর ঢেকে খেলে না? তাহলে সতর মুক্ত করে খেলে। সতর ঢাকা যেরকম ফরজ, কারোর উন্মুক্ত সতরের দিকে তাকানো গুনাহ। তো এই বিশ্বকাপ খেলায় মুসলমান দলের সমর্থন করতে গেলে আপনি কি ওই চোখের হেফাজত করে সমর্থন করেন? এক। দুই নম্বর হলো, এই খেলা দেখতে গেলে শুধু খেলাই দেখেন না, খেলার সাথে বহু টেলাও দেখা লাগে, আছে না নাই? চোখের গুনাহ করা লাগে না? বরং খেলার চাইতে অখেলাই অনেক সময় মিউজিক টিউজিক এগুলো তো আছেই, আরো তো বহু জিনিস আছে। তো যে জিনিসটা করলে আমি গুনাহ একটা না বহুমুখী গুনাহে লিপ্ত হতে বাধ্য, এছাড়া কোনো উপায় নেই, সারাক্ষণ গুনাহের মধ্যেই থাকতে হয়, সেটা কখনো জায়েজ হতে পারে? কোন মুসলমানদের যদি বিশ্বকাপ জিতেও যায়, তাতে ইসলাম বা মুসলমানদের চুল পরিমাণ কোনো উপকার হবে না, আর যদি হেরেও যায় তাতে ইসলামের কোনো ক্ষতিও হবে না। এই ফালতু জিনিসের মধ্যে মুসলমানদের উন্নতি আর অবনতি খোঁজা, এটা হলো এটা হলো আমাদের মুসলমান জাতির অধপতনের, চিন্তাগত অধপতনের একটা আলামত যে আমরা কোথায় গিয়ে কি খুঁজতেছি, কোথায় গিয়ে কি খুঁজতেছি। আপনার ছেলে, আপনার মেয়ে একটা নাজায়েজ কাজের মধ্যে সে অনেক কিছু করে ফেললো, তো এটা আপনার জন্য খুশি হওয়ার কিছু না। মুসলমান তার ইমানি শক্তি যেদিন ফিরিয়ে পাবে, ইমানি চেতনা যেদিন ফিরে পাবে, সেদিনই সে বিজয়ী হবে। আল্লাহ বলেছেন যে লা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম, তোমরা মন খারাপ করবে না, হীনমন্য হবে না, পেরেশান হবে না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা বিশ্বকাপ জিতো।
অনেক টাকা খরচ করতেছে।
যদি তোমরা ইমানদার হও। মুসলমানের ইমানি চেতনা যদি ফিরে আসে, আমলি উন্নতি যদি হয়, আবারও মুসলমান আবার গোটা দুনিয়াকে অনেক কিছু দিতে পারবে। এই সমস্ত খেলাধুলা দিয়ে মুসলমানের উন্নতি হবে। শয়তান আপনাকে খেলা দেখানোর জন্য এই ওয়াসওয়াসা ঢুকাইছে যে ওই মুসলমান দেশ আছে, অতএব ওই দলের সাপোর্টের উদ্দেশ্যে ওই নিয়তে আমি খেলা দেখি। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের নেকসুরতে ধোকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। পৃথিবীর অনেক দেশের অনেক স্কলার, অনেক আলেমগণ তারা এটাকে সাপোর্ট করেন, সমর্থন করেন। অনেক না, হাতে গোনা কিছু, এটা তাদের ইজতিহাদ, সেটা নিয়ে আমাদের বলার কিছু নাই। কিন্তু যেই কাজ করতে গেলে পাপের ভেতরে ডুবে থাকতে হয় সারাক্ষণ, সেই মোবাহ কাজটাও আর মোবাহ থাকতে পারে না। আর সেখানে মোবাহ তো আর প্রশ্নই ওঠে না, যেখানে সতর খোলা হয় ও মুক্ত সতরই দেখতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অতএব এই সস্তা জিনিসের মধ্যে আমরা ইসলাম এবং ঈমান মুসলমানদের উন্নতি খুঁজতে যাব।